হ্যালো বন্ধুগণ, মোর নতুন ভিডিও তোমাক সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর মুইও অনেক ভালো আছো। তো আজি মুই পিসির বাড়ি চলে এসেছি শিবরাত্রি উপলক্ষে। তো শিবরাত্রির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো শিবরাত্রির দিন আর কি মুই পিসির বাড়ির কী কী কাজ করনু সেটাই সবার সাথে শেয়ার করিম। তো মুই প্রথমে আর কি আসিয়াই শুরু করি দিনু আর কি ফুল বেলপাতা আর কি রেডি করি দিনু। তারপরে উমা যেহেতু সবজি টবজিগিলা সব কিছু কাটি নিছে, তো ওইলা আর কি মোর কাকিমা শুধু হেল্প করি দিচ্ছে আর কি শাক টাক ধোবার। তারপরে তো ধুতে ধুতে রাতি হয়ে গেল গাইস, রাতি হয়ে গেল। তারপরে আর কি আমার পূজারি চলে এসছে। তো পূজারি যেহেতু মানে কি কম আর মুই আগতে কোনোদিনও মায়ের কোনো কিছু করো নেই, মানে জোগাড় করি দেওয়া নেই। এবার প্রথমবার মুই মায়ের আর কি পূজার সব কিছু নিজের হাতে রেডি করি দিনু গাইস। আর কি মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কিছু কওয়ার নেই। মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মুই মায়ের জোগাড় নিজের হাতে করি দিনু সব কিছু। মানে আর কি কম, যদিও হয়তো মুই মানে বাড়ি থেকে ভাবি যাও নাই যে মুই মায়ের জোগাড় নিজের হাতে করিম। তো ওঠে যেয়াও মুই ভাবো নাই যে মুই করিম। তারপরে যেহেতু সন্ধ্যা হল, সন্ধ্যার পরে আর কি মুই করি দিনু, মানে এত ভালো নাগিল, এত ভালো নাগিল আর কি কম। হয়তো মাও চান্দায় যে মোর হাতে আর কি জোগাড় পাওয়ার জন্য। তো যাই হোক, মুই নিজের হাতে জোগাড় করি সত্যি অনেক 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 হ্যাপি হইছু, অনেক হ্যাপি কওয়ার বাইরে। তো সব কিছু আর কি রেডি করি দেওয়ার পর, যদিও তো মুই এটা কিছুই না জানো, সব কিছু আর কি মোর দাদুটা আর কি কয়া দিছে, মানে দাদু বলতে মোর পূজারিটা, উয়াই আর কি দাদু কছ। তো যাই হোক, উয়াই কয়া দিছে। তারপরে এঠেটা আরও যেহেতু দুইখান ঠাকুরের পূজা, আর এদিকে না বাড়িরও কালী বিষহরির পূজা, তার জন্য অনেকগিলা কলা নাগবে, কলা সিঁদুর টিঁদুর হইতি হইতি নাগে টাগে, মানে হাতগিলা পুরা লাল টকটক করে দিছু আলতা আর সিঁদুর টিঁদুর দিয়া। দেখো মা, মানে মায়ের মুখটা এত সুন্দর। তারপরে মুই আর কি মানে সব কিছু রেডি করি দিয়া কোনেকে ভক্তি টক্তি দিয়া নিনু, কারণ 9টা বাজিবার হচ্ছে, এবার পূজা শুরু হবে।
গলাটা শুকিয়ে গেছে, তার জন্য চা খাবো। জোগাড় দিবার নাগে না, এলা নইলে চেঁচা নাগবে, উমা দেশা তাতে, মুই মানে পড়াই দিম, তার জন্য গলাটা ভিজে গেছে।
তো ফাইনালি এদি বাড়ির, মানে বাড়ির আর কি পূজাটা আগত কমপ্লিট হবে। এইদিকে বাড়ির পাশে কালী বিষহরির পূজা। তারপরে বাড়ির পূজা কমপ্লিট করার পরে এবার আসিম আমার মার পূজা, বড় মার পূজা করিবার। বড় মার পূজা কমপ্লিট করার পরে খাওয়া দাওয়া করিয়া, মানে পূজা কমপ্লিট করার পর মুই ভক্তি টক্তি দিয়া আর কি খাওয়া দাওয়া করিয়া আর কি বাড়ি আসিম, যেহেতু বাড়ি আসি নাগবে তাড়াতাড়ি। তো খাওয়া দাওয়া করার পরে আর কি থোড়া মানে কোনেক যেহেতু নাচির নাগবে, মানে নাচির তো নাগবে না, পূজা বাড়ি এসছি বুলি কথা। তো এদি মুই, দিদি, মানে মোর দিদি আসিল, দিদি, বুনু আর ঠাকুমা আর একটা ভাই, আমরা তিনজন চারজনে নাচির ধরছি। তো নাচানাচি কমপ্লিট করিয়া তারপরে এবার আমি বাড়ি আসিমু, কারণটা এমনিতেও অনেক রাত হয়ে গেছে, তার মধ্যে আরও কালি সকালে উঠিবার নাগবে। তো সবাই জানেন যে শিবরাত্রি সকাল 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 উঠিয়ে জল ঢালি নাগবে। তো যাই হোক, জলটা কিসের জন্য ঢালিম সেটা কিন্তু মুই না জানো হ্যাঁ, কেন ঢালি নাগবে শিবের, মানে বাবার কাছে কিছু চাওয়ার, তাই বলে যে বর মানে শিবের মতন বর পাওয়ার জন্যে জল ঢালিম সেটা কিন্তু না হয়, সেরকম কোনো ব্যাপার না হয়। মানে যে জল ঢালির নাগিবে বাবার মাথাত, এটার একটা ইচ্ছা কওয়া যায়, তো তার জন্যে আর কি জল ঢালা কথা। তো মুই আর কি বাইর হওয়ার মানে নাচ টাচ করি টরি এবার মুই বাইর হয় গেনু।
তো গাইস, এলা বাজে 12টা আর মুই বাড়ি আসিনু। বাড়ি আসিয়া মোর মনে পড়লিক না, মানে মোর বৌদি কিছুক্ষণ আগত মানে জানাইল যে নাকি শিবরাত্রিত মেহেন্দি পরির নেগে, কিন্তু মুই আগতে জানো নাই যে শিবরাত্রিত আরো মেহেন্দি পরে। তো মুই মশারি টুশারি টাঙে দিছু, নিন যাম বুলি। তো ভাবিনু যে মানে হঠাৎ করে মনে পড়লিক যে যেহেতু মেহেন্দি পরির নেগে তো নিন তো ধরেছে না, তো ভাবিনু মেহেন্দিটা পরাই যাক। তো মুই স্টার্ট করে দিছু মেহেন্দি পরা। কায় কায় শিবরাত্রিত মেহেন্দি পরেন মোক না কমেন্ট করি কন। যদিও কেনে পরে সেটা মুই জানো না, পরির নেগে জাস্ট পরেছো। কার মঙ্গলের তানে হবে না কি হবে সেটা পরে দেখা যাবে। পরেছো, এটাই বড় কথা। তো মেহেন্দি পরায়া দেখা যাচ্ছে। এদিকে বাকি আছে, এদিকে পরবো। এদিকে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। যদিও এটা আমি চাইনিজ মেহেন্দি পরেছি, চাইনিজ। গাইস, আমার মেহেন্দি পরা কমপ্লিট। সিম্পল ডিজাইন, মানে মোটা মোটা করে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার তাড়াতাড়ি করে মেহেন্দি পরা কমপ্লিট। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। Tata, bye bye, good night. কালি দেখা আছে আরো নেক্সট ভিডিও।
তো মুই আজি সকাল সকাল উঠি গেছু। সকাল সকাল নয় গাইস, 6টা বাজি গেছে। মানে মুই উঠিতে উঠিতে রোদ উঠি গেছে, তাহলে ভাবো। মানে মুই ভাবিছু যে সকালে উঠিম, কিন্তু টের পাও নাই। তো আর কি করা যায়। তারপরে এই যে আমার হচ্ছে পুচকু ভোলে, ভোলে বাবাকে আমি একটু আমার মতো করে সাজিয়ে নিলাম, মানে সাজিয়ে নিলাম আর কি, পূজা দিব যেহেতু। তারপরে আর কি বাবার, আমার কিউট বাবা, <laughs> কার কার এরকম কিউট বাবা আছে কন হে। তো এই যে আমার কিউট বাবার মাথার জল ঢালি দিছি, জল না আমি দুধ ঢালেছো, যাই হোক জল দুধ দুইটাই মিক্স করি আর কি মুই ঢালেছো। তো বাবার কাছে মোর চাওয়ার তেমন কিছুই নেই, মানে আর কি নিজের জন্যে তো সবার জন্যে, মানে চাওয়ার কিছু নেই কওয়া যাবে না, চাওয়ার অনেক কিছুই আছে সবার জন্যে, নিজের জন্যেও। তো কি আর কি, তারপরে বাড়িত আর কি জল ঢালিয়া তারপরে আসিনু হচ্ছে আমার মন্দির, মানে আমার মন্দির বলতে মোর একটা ঠাকুমার বাড়ি, তো উমা আর কি পূজা করে, তো উমার বাড়ি চলে আসিনু, উমার পূজার মানে মন্দিরত, সেটাই আমার সবাই যায় জল ঢালি। তো উমার বাড়ি আসিয়া আর কি মুই আর কি পূজাটা দেছো। তারপরে যেহেতু মুই একলাই গেছু আর মোর বুনুও তো বাড়িত নাই, তো আর কি কম, মোর কাকিমা ঘর যাবে না কি করবে ওটা মুই জানোই না, পরে শুনিনু যে উমা যাবে। তো যাই হোক, তার জন্য মুই একলাই সকাল সকাল চান টান করে একটু বাড়ি দিয়া টিয়া ওঠে চলে গেছু। তো ক্যামেরা ধরিবা দিয়েছিসু একটা মোর কাকিমাক ওঠে দেখা পাইছু, মুই কইছু, "কাকিমা কনিককে করি দে খালি, জাস্ট কনিককে।" তো কাকিমাটা মোর যাই হোক কনিকে করি দিল। তারপরে আর কি মুই বাড়ি আসিনু, পূজা টুজা কমপ্লিট করে।
গাইস, মোর পূজা টুজা দেওয়া কমপ্লিট, মানে পূজা দেওয়া মুই অনেকক্ষণে দিছু। এলা যাবে মোর কাকিমা আর মোর বৌদি, মুই উমার পাশে পাশে যাম পূজা দিবা। মানে মুই শাড়ি টাড়ি পিন্দি যাও নাই গাইস। মুই পূজা দিছু, মোর কাকিমা আর মোর বৌদি যাছে পূজা দিবা, তোমা দেখিবেন উমা কি সাজি গুজি যাছে আর মুই দিছু কেং করিয়া। দেখিন দুজনে কি শাড়ি টাড়ি পিন্দি যাছে, আর মুই গেছু এমনি এমনি।
তো এদিকে না মোর বৌদি আর মোর কাকিমা কি সুন্দর দেখো লাল টুকটুকে পরি হইয়া উমা যাইছে পূজা দিবার।
তোমাকে
তো পূজা দিতে দিতে আজি মোর ভিডিওখান শেষ করনু।
সাজা নাই
কেমন লাগিছে অবশ্যই কমেন্ট করি কবেন, আর ভালো লাগিলে লাইক শেয়ার করি দিবেন।
জলদি ফোকাস
করো। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন, যাতে পরবর্তীকালে ভালো ভালো ভিডিও আপলোড করি পারো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।